nabir Roja Sharif Dekhe Mon Bhare Na Didar দাও গো শাহে মদিনা। এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের পরিবেশ ভালো। জোরে সুবহানাল্লাহ বলেন, বলতে হয় না, আপনারা নিজে নিজেই বলছেন। nabir Roja Sharif দেখে মন ভরে না দিদার দাও গো শাহে মদিনা, দিদার। আপনারা পড়বেন দিদার দাও গো শাহে মদিনা, যার বাংলা অর্থ হইল দেখা দাও ওগো মদিনার বাদশাহ, অর্থাৎ রহমাত লিল আলামিন। আপনাদের বলাতে যদি আপনাদের পড়াতে আল্লাহর দয়া হয় আর নবীর মায়া হয়, তো একদিন না একদিন আমার নবীর দিদার পেয়ে যাবেন। আর নবীর যখন দিদার পাবেন বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আছে, মিশকাত শরীফ 5 খণ্ড, নবী বললেন মান রানি ফি মানামে ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্ন যোগে দেখলেন সে যে ব্যক্তি আমাকে স্বপ্ন যোগে দেখলো সে সুনিশ্চিত আমাকেই দেখলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এটাও হাদিস শরীফে আছে যে লা ইয়াতামাসসানু ফি সুরাত, শয়তান বহু লোকের রূপ ধরে স্বপ্নে দেখাতে পারে, কিন্তু বিশ্ব নবীর রূপ শয়তান ধরতে পারে না।
পারে।
বেরাদারান ইসলাম, তাই আমার নবীর দিদার পেয়ে গেলে আপনি খোশনসিব হবেন, যেমন হযরতে হালিমা সাদিয়া খোশনসিব হয়েছিলেন। আপনি আমি এখন নবীকে দেখতে পাই না, কিন্তু নবী আমাদেরকে দেখছেন। এর নাম ঈমান। এ বিষয়ে হাদিসে পাকে আছে যে ইন্নি আরা মালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউন, আমি যা দেখি তা তোমরা কেউ দেখো না এবং আমি যা শুনি তা তোমরা কেউ শোনো না। এ হাদিস শরীফকে লক্ষ্য করে কবি কি বলছে দেখেন, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, nabir Roja Sharif দেখে মন ভরে না দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার। পৃথিবীর যেখানে আমি গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যেখানে আমি গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, নবীর রওজায় গেলে, ও নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। nobir Roja Sharif Dekhe Mon Bhare Na, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করে অন্তর, ও গো রাউফুর রহিম, ও গো রাউফুর রহিম, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন শরীফ কত পারা? কথা বলেন, 30 পারা। একটু কথা বলবেন, কারণ আমিও কিছু ওয়াজ করব আর আপনারাও কিছু ওয়াজ করবেন। কোরআন শরীফ কত পারা? 30 পারা। সূরা কত? 114। আয়াত যাক, 6000 তো মাইনাস করে দিয়েছে ও, 6666। সাজদা 14, মঞ্জিল হ্যাঁ টাওয়ার পাই না 7। এই তো চাঁদ মোহাম্মদ, মঞ্জিল 7। কোরআন শরীফ কোন অক্ষরে শুরু? আলহামদুলিল্লাহ আলিফ বা আলিফ লাম মিম আর আলিফ, কিন্তু না, তার আগে কিছু নাই। বিসমিল্লাহর প্রথম অক্ষর বেবাবা, মারুফ মাজহুলের ব্যাপার, বে কিংবা বা। আর শেষ কোন অক্ষর বলেন তো? জি, কোরআন শরীফ শেষ কোন অক্ষরে? মিমে ওয়ান্নাস, ওয়ান্নাসের সিন। খুব ব্রেনকে কারিব করেন, গভীরের কথা বলছি আমি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার বান্দা বান্দি, যেই কোরআন শরীফ বিসমিল্লাহর বেতে আরম্ভ, এই কোরআন শরীফ 114টি সূরা, 6666টি আয়াত, 7 মঞ্জিল, 14 সাজদা। যেই কোরআন শরীফ বিসমিল্লাহর বেতে আরম্ভ, অন্যাসের সিনে সমাপ্ত, বেকে বের জায়গা থেকে তুলে নেন, সিনটাকে সিনের জায়গা থেকে তুলে নেন, বের পরে সিনকে বসিয়ে দেন। আরবিতে যদি উচ্চারণ করেন তো বেবা বাসিন যাবার বাস। মুফতিয়ানে দিন সারে মাতিন বললেন বাস বাস, এর অর্থ হইল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো অক্ষরে পবিত্র কোরআন শরীফকে ভরে দিয়েছে।
এই কোরআন শরীফ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মনোযোগ সহকারে বাবজু পবিত্র হালাতে সুন্নাতি লিবাসে পবিত্র স্থানে কোন খোদার বান্দা বান্দি যদি মনোযোগ সহকারে পড়ে, পড়নেওয়ালা যতটা নেকি পাবে শুননেওয়ালা ততটাই নেকি পেয়ে যাবে। ও মুসলমানের আগো কথাটা মনে রাখেন, পড়নেওয়ালা যত নেকি পাবে শুননেওয়ালা ততটাই নেকি পাবে। তার সব আমি আপনাদেরকে জানাতে চাই, এই কোরআন শরীফকে চুমা দিলে নেকি, পড়লে নেকি, দেখলে নেকি, শুনলে নেকি, তার আয়াতকে ঘরে টাংলিয়ে রাখলে নেকি পাওয়া যায়। আমি আপনাদেরকে জানাতে চাই, কোরআন শরীফ পড়লে শুনলে দেখলে যদি নেকি পাওয়া যায়, তো সাহিবে কোরআন ইয়ানি কোরআন শরীফ জিনার উপরে নাজিল হয়েছে তিনাকে দেখলে কি পাওয়া যাবে? আশিকের নবী বললেন, কোরআন পড়লে শুনলে দেখলে নেকি পাবে। আর সাহিবে কোরআন ইয়ানি কোরআন শরীফ জিনার উপরে নাজিল হয়েছে তিনাকে যারা দেখবে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মুসলমানের আগো আমি আপনাদেরকে জানাতে চাই, এই দিক থেকে ফলো করে চলেন তাহলে বুঝলেন কোরআন আগে না নবী আগে? নবী আগে। ফারিস্তা আগে না নবী আগে? ফারিস্তা আগে। আসমান পরে নবী আগে, জমিন পরে নবী আগে, বিশ্ব জাহান পরে আমার নূরের নবী আগে। মুসলমানের আগে সব পরে নবী আগে। এ নবী রহমাতাল লিল আলামিন কত আগে জানেন? আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, নবী গো আপনি কবকার নবী? বিশ্ব নবী আমার বললেন, কুনতু মান কানা নবিয়্যান ওয়া আদাম বাইনাল মাই ওয়া তিন।
বেশক।
বিশ্ব নবী বললেন, আমি ওই সময়কার নবী যেই সময় আদম আলা নবী জ্ঞানা আলাইহি ওয়াসাল্লাম তাসলিম পানি ও মাটির মধ্যে স্থলে ছিলেন, তারও আগে আমি নবী ছিলাম।
সুবহানাল্লাহ।
এই নবী মুস্তাফাকে লক্ষ্য করে একবার বলেন যে নবী আগে না ফারিস্তা আগে? জি, নবী আগে। আপনাকে যদি কেউ বলে দলিল দাও, কি দলিল দিবেন? যে ফারিস্তা যে আগে, তো দলিল তো দাও। আপনি আমি জবানে বলবো আল্লাহর নূরে নবী তৈরি, নবীর নূরে সারা জাহান বা জগৎ তৈরি।
কিন্তু হাদিসে পাক দ্বারা দলিল শুনেলেন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হযরতে উম্মে হানির বাড়িতে আরাম ফরমাচ্ছিলেন, সেই দিন রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, ওগো জিবরিল আমিন, তুমি আমার হাবিবকে নিয়ে আসো। জিবরিল আমিন বললেন, আমি আমার আল্লাহর হাবিবকে আনতে এলাম। বিশ্ব নবীকে দেখলাম, বিশ্ব নবী আমার হযরতে উম্মে হানির বাড়িতে আরাম ফরমাচ্ছেন। আমি রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফার কাছে এসে দেখছি নবী চোখ বন্ধ করে আরাম করছেন। একটু দাঁড়ালাম, অপেক্ষা করলাম, ঘুরে ফিরে আবার পালিয়ে গেলাম। আল্লাহ পাক বললেন, জিব্রাইল বলো আমার হাবিব কোথায়? বলো জিব্রাইল আমার হাবিব কয়, হাবিব কয়? বলে আল্লাহ গো, তোমার হাবিবকে আনতে গেলাম, কিন্তু তোমার হাবিবকে দেখলাম চোখ বন্ধ করে আরাম করছেন, তোমার হাবিবকে দেখলাম চোখ বন্ধ করে ঘুমিয়ে আছেন। আল্লাহ বলেন, জিব্রাইল, আমার বিশ্ব নবীর চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না, এই জন্যে নবীর ঘুমে ওযু ভঙ্গ হয় না। নবীদের ঘুমে ওযু নষ্ট হয় না, আর আমাদের ঘুমে ওযু নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিব্রাইল তুমি আবার যাও, তোমার মুখটা হলো ঠান্ডা, আমার আকা মুস্তাফার কদম মুবারকের তলাটা হলো গরম। ঠান্ডার সঙ্গে যখন গরমের ঘর্ষণ হবে, ঠান্ডার সঙ্গে যখন গরমের সম্পর্ক হবে, ওগো জিবরাইল, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন চোখ খুলে দিবেন। আর নবী যখন চোখ খুলে দিবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর উপরে কোরআন শরীফের আয়াত নাজিল করব। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ও जो के ले गए रात को मस्जिद हराम से मस्जिद আকসা तक। মসজিদ হারাম মানে কাবা শরীফ, মসজিদ আকসা মানে বাইতুল মুকাদ্দাস। আমি আপনাদেরকে জানাতে চাই, ও মুসলমানেরা গো, কথাটা মনে রাখেন, আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন, আর জিবরিল আমিন চলে এলেন। বলে, জিবরাইল, আমার নবী ঘুমায় না গো, নবীর চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না, এই জন্যে নবীর ঘুমে ওযু ভঙ্গ হয় না। যাও, নবী যেদিন ঘুমিয়ে যাবে।